ওফাত বার্ষিকী শরীফ পালন করছেন আমাদের জনাব হানিফ সওদাগর, যাকে আমরা সবাই বলি আলহাজ মোহাম্মদ হানিফ সওদাগর রেজভী, উনি যে পালন করছেন, আমি ওনাদেরকে ওনাকে আন্তরিকভাবে মোবারকবাদ, ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের মূল কথা হচ্ছে, আমরা বারবার বলেছি, কোরআন হচ্ছে আমাদের পবিত্র সংবিধান। আমরা প্রতিটি ধর্মগ্রন্থ আপনারা জানেন, ছোট বড় কিতাব মিলিয়ে প্রায় একশো চারটি আসমানি কিতাব নাজিল হয়েছে। একশোটি হচ্ছে সহিফা আর চারটি হচ্ছে বড় কিতাব। এবং এই কিতাবগুলোর মধ্যে আমাদের প্রিয় নবী, শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে গ্রন্থটি নাজিল হয়েছে সেটা হচ্ছে পবিত্র আল কোরআন। প্রতিটি বইয়ের সংস্কার অথবা সেটা হয়তোবা রিপ্রিন্ট হয়েছে, সেখানে হয়তোবা যোগ বিয়োগ হয়েছে, নতুন কিছু সংস্কার হয়েছে, কিন্তু পৃথিবীতে একমাত্র সেই পবিত্র ধর্মগ্রন্থ পবিত্র আল কোরআন সেই শুরু থেকে আজ অবধি কোনো অক্ষর এদিক ওদিক হয়নি। এটাই হচ্ছে মহান রব্বুল আলামিন হযরত জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রেরণ করেছিলেন। এটাই আমাদের পবিত্র সংবিধান। এই সংবিধানের আলোকে আমাদের যদি আমরা চালতে হতে পারি, আমরা যদি সবসময় ওই কোরআনের আয়াতে বারবার যে কথাটি এসেছে, সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজের নিষেধ করা, এই কাজটা যদি আমরা করতে পারি তাহলে সমাজের মধ্যে কোনো অন্যায় থাকবে না, অবিচার থাকবে না, দুর্নীতি থাকবে না, নিষ্পেষণ থাকবে না, নির্যাতন থাকবে না। আমরা ওই যে আজকে যে কিশোর গ্যাং নামক একটি নতুন একটি উপদ্রবের আবির্ভাব হয়েছে গত ষোলোটি বছরের মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার হরণের কারণে, সেই কিশোর গ্যাংকে আমাদেরকে চ্যালেঞ্জমূলক হিসাবে মোকাবেলা করে তাদেরকে সুপথে এনে আমাদের পরবর্তী জেনারেশনে যাতে একটি দুর্নীতিমুক্ত সমৃদ্ধশালী বাংলাদেশ গড়তে পারে, এই ইসলামের সমস্ত আইন কানুন মেনে এবং এই পবিত্র ধর্মগ্রন্থের সমস্ত বিধি মোতাবেক। আমরা আজকে তাই এখানে উপস্থিত সবাইকে এই অনুরোধ করছি, আসুন আমরা মহান রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া জানাচ্ছি। আজকে আমাদেরকে উনি এই সুযোগ দিয়েছেন আজকে এই মঞ্চে বসে কথা বলার জন্য, কারণ উনি চাইলে যে কোনো মুহূর্তে, উনি জীবন দিয়েছেন, যে কোনো মুহূর্তে উনি মৃত্যু ঘটাতে ঘটাতে পারেন।
কারণ জন্মের একটা সিরিয়াল আছে, কিন্তু মৃত্যুর কোনো সিরিয়াল নেই। কাজে সবাইকে সেই ধরনের প্রস্তুতি সবসময় রাখতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের যে স্তম্ভ, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই জিনিসগুলোর আলোকে আমাদেরকে চলতে হবে। আমাদেরকে সবসময় সত্য কথা বলতে হবে। আমাদেরকে মানুষকে সুজ্ঞান দিতে হবে, ভালো জ্ঞান দিতে হবে এবং সবাইকে সুপথে পরিচালিত করতে হবে। তাহলে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত একটি দেশ আমরা আশা করছি, একটি দুর্নীতিমুক্ত সমৃদ্ধশালী একটি বাংলাদেশ, সে বাংলাদেশ আমরা হয়তো আবার ফিরে পাব।